কাছে যাবো। আসিফ তালুকদার ভাই, ছাত্রছাত্রীরা চাচ্ছে যেন হল খুলে দেওয়া হোক, ছাত্রলীগ কার পক্ষে যাবে? প্রশাসন, যেখানে প্রশাসন চাচ্ছে না যে হল খুলে দেওয়া হোক, কিংবা শিক্ষার্থী?
দেখুন, এখানে দুইটি বিষয় রয়েছে। প্রথমত, বাংলাদেশ ছাত্রলীগ একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠন হিসেবে আমাদের শিক্ষার্থী বন্ধুদের যে সমর্থন, যে ভালোবাসা, তার প্রতি আমাদের দায়বদ্ধতার জায়গা রয়েছে। সেই দায়বদ্ধতার জায়গা থেকে যে কোনো যৌক্তিক কারণে আমরা আমাদের শিক্ষার্থী সমাজের পাশে থাকবো, এটাই বাস্তবতা এবং বরাবরই আমরা ঐতিহাসিকভাবে সেটি প্রমাণিত। কিন্তু করোনা এই যে পরিস্থিতি বর্তমানে সৃষ্টি হয়েছে, এটি কিন্তু বৈশ্বিক সমস্যা এবং এটি কিন্তু একদম নতুন নতুন একটি অভিজ্ঞতা আমাদের জন্য, আমাদের শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে আমাদের সর্বস্তরের জনগণের জন্য একটি নতুন একটি অভিজ্ঞতা। এই অভিজ্ঞতায় হুটহাট কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আমাদের শিক্ষার্থীদের জন্য যেমন সেটি অনেক বড় একটি ক্ষতির কারণ হতে পারে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শুধুমাত্র এক নির্দিষ্ট কোনো এলাকার মাঝে সীমাবদ্ধ নয়। আমি আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বাংলাদেশ, কারণ সারা বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আমাদের স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে আসে। আমরা যদি আমাদের হলগুলো একবার আমরা ওপেন করে দেই বা প্রশাসন যদি খুলে দেয়, তাহলে কিন্তু এই হলগুলো আবার করোনা পরিস্থিতি খারাপের দিকে গেলে কিন্তু বন্ধ করার সুযোগ থাকবে না। কারণ এই শিক্ষার্থীরা কিন্তু আবার তাদের এলাকাতে ব্যাক করবে, তাদের পরিবারের পরিজনের কাছে ব্যাক করবে এবং তাদের পরিবারে কিন্তু অনেক তাদের বৃদ্ধ সদস্য থাকতে পারে, তারা তাদের জীবন কিন্তু হুমকির সম্মুখীন হবে। তাই পাশাপাশি আরেকটি বিষয় রয়েছে যে দীর্ঘদিন যাবৎ এই করোনাকালীন সময় আমাদের শিক্ষার্থী বন্ধুরা আমরা সেই অর্থে আমাদের অনলাইন ক্লাস আমরা বাস্তবায়ন করতে না পারার কারণে বা যে শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থার যে চরম বাস্তবতা রয়েছে, আমাদের মানে চাকরিমুখী আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনার পরে তারা অবশ্যই তাদের প্রথম চয়েসটাই থাকে, যেটি নির্মম বাস্তবতা, যে একটি যে কোনো একটি চাকরির পিছনে তারা দৌড়াবে এবং প্রিপারেশন নেবে এবং চাকরির সার্কুলার কিন্তু আসছে, কিন্তু আমাদের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু তাদের অনার্স কমপ্লিট করতে না পারার কারণে বা কারো কয়েকটি পরীক্ষা বাকি রয়েছে, আমাদের স্যার যেটি বলছিলেন, যার কারণে কিন্তু তারা তাদের সেই পরীক্ষা, চাকরি পরীক্ষাগুলো দিতে পারছে না। তো এই সামগ্রিক বিষয়গুলো কিন্তু বিবেচনায় নিয়ে এসে কিন্তু একটি কার্যকর সিদ্ধান্ত নেওয়ার একটি সময় কিন্তু এখন এসেছে। হল খুলে দিতেই হবে ব্যাপারটি আসলে তা নয়, আবার হল যে বন্ধ রাখতে হবে ব্যাপারটি তা নয়। পরিস্থিতি কি ঘটছে আসলে, কোন সিদ্ধান্তটি আসলে সবার জন্য মঙ্গলজনক হবে, আমাদের শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য মঙ্গলজনক হবে, সেটি আসলে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনার দাবি রাখে। আমি মনে করি হুট করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় যে এই ডিসেম্বরের শেষ দিকে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং হল বন্ধ রাখা হবে, সেটি যেমন একতরফা একটি সিদ্ধান্ত আমার কাছে মনে হয়, ঠিক তেমনি যদি বিশ্ববিদ্যালয় হলগুলো যদি একদম উন্মুক্ত করে দেওয়া হয় এই মুহূর্তে, সেটিও আমাদের শিক্ষার্থী বন্ধুদের জীবনকে হুমকির মুখে ফেলবে বলে আমি মনে করি। সুতরাং একটি পারস্পরিক আলোচনার ভিত্তিতে চমৎকার একটি পুঙ্খানুপুঙ্খ একটি বিচার বিশ্লেষণের মাধ্যমে কিভাবে কার্যকর সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, যেটি আমাদের বিশ্ববিদ্যালয় এর শিক্ষক শিক্ষার্থী তথা আমাদের দেশের জন্য মঙ্গলজনক, এই সিদ্ধান্তটি নেওয়া হোক, যাতে আমাদের শিক্ষার্থীরা তার সুফল ভোগ করবে এবং তারা কিছুটা হলেও যেন তাদের সেই শিক্ষা যে ক্ষতি হচ্ছে সেটি যেন তারা পূরণ করতে পারে এবং একটি স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে পারে।
সেই আশাবাদ আমরা ব্যক্ত করি। এবং বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ইতোমধ্যেই আমাদের মাননীয় উপাচার্য বরাবর কিন্তু আমরা স্মারকলিপি প্রদান করেছি যে আমাদের শিক্ষার্থী বন্ধুরা যাদের ঢাকায় থাকার জায়গা নেই, তারা কিভাবে কোথায় থেকে পরীক্ষা দেবে, এই বিষয়টি কিন্তু আমরা আমাদের মণিকোঠায় কিন্তু আমরা ধারণ করে থাকি। কারণ কিছুক্ষণ আগেই বলছিলাম যে আমাদের শিক্ষার্থী বন্ধুদের প্রতি কিন্তু তাদের যে ভালোবাসা আমাদের প্রতি, সেই ভালোবাসার প্রতি আমাদের দায়বদ্ধতা জায়গা রয়েছে। তাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো সময় যে কোনো মূল্যে পাশে থাকতে বদ্ধপরিকর।